আলাইকুম। হাসপাতালে এই ধরনের সিরিয়াল অনেক সময় দেখা যায়, বিশেষ করে সর্দি কাশি বা ভাইরাস জ্বর ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে যখন হঠাৎ করে প্রচণ্ড গরম, তাপদাহ, ডায়রিয়া, পাতলা পায়খানা বা পেটের পীড়া এই সমস্ত যখন ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে, বা এমনিতেও সাধারণত শীতের আগে গরমের সময় বা বিভিন্ন সিজনাল অসুখ বিসুখের সময় হাসপাতালগুলোতে কিন্তু এরকমের সিরিয়াল দেখা যায়। সারা বছর যে সিরিয়ালটা দেখা যায় সেটা হলো রোগীদের সিরিয়াল না, সেটা এই সিরিয়ালটা, এই সিরিয়ালটার দিকে একটু দেখেন। এরা হলো বিভিন্ন ঔষধ কোম্পানির মুখপাত্র বা রিপ্রেজেন্টেটিভ, তারাও সিরিয়াল দেয়। এটা সারা বছর নিত্যদিনের সঙ্গে। ভেতরে যে ডাক্তার আছেন সেই ডাক্তারের কাছে যাওয়ার সিরিয়াল তাদের। সেখানে ডাক্তারকে বিভিন্ন তাদের কোম্পানির ঔষধের স্যাম্পল দেওয়া হয়, বিভিন্ন ধরনের প্যাড দেওয়া হয় বা ঔষধের কোম্পানির লিস্ট দেওয়া হয়। সেখান থেকে রোগীদেরকে যত ঔষধ লিখবে তত কমিশন। এই কমিশন বাণিজ্য করতে গিয়ে একটা রোগীকে যেখানে দুইটা ঔষধ দিলে বা একটা ঔষধ দিলেই ভালো হওয়ার কথা, সেখানে ঔষধের একটা ধারাবাহিক পরিক্রমা চলতে থাকে বা পৃষ্ঠা ভর্তি ওষুধের নাম লিখতে হয়, বিভিন্ন টেস্টের নাম লিখতে হয়, যেখান থেকে তারা কমিশন বাণিজ্য করে থাকেন।
এটা প্রতিদিনের সরকারি হাসপাতালের নিত্যদিনের চিত্র, কিন্তু কেউ দেখার নেই, কেউ বলে না কিছু। যত ওষুধের নাম তত কমিশন, যত টেস্টের নাম তত কমিশন, দেখার কেউ নেই। এগুলো নিয়ে কোনো ট্রলও হয় না, কারণ জীবন মরণ সমস্যা। প্রতিবাদ করতে গেলেই সমস্যা, উল্টাপাল্টা ওষুধ, বিভিন্ন সমস্যা। এমন চিত্র ভূমি অফিসে গেলে পাবেন, রাজস্ব অফিসে গেলে পাবেন, থানায় গেলে পাবেন, সবখানে। কিন্তু সমস্যা হচ্ছে সেগুলি নিয়ে সমাজে ব্যাপক ট্রল হয় না। মাঠে পুলিশ আছে, আর্মি আছে, ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে, তারপর মব ভায়োলেন্স চলছে, দিনে দুপুরে খুন খারাপি চলছে, ডাকাতি চলছে, ছিনতাই চলছে, সবই চলছে। এগুলি নিয়ে ব্যাপক ট্রল হয় না। শিক্ষকদের আন্দোলনে যে পরিমাণ ট্রল হয়েছে, যে পরিমাণ বক্তব্য, কথা, প্রতিবাদ হয়েছে, এরকম প্রতিবাদ যদি সবখানে হতো তাহলে আমরা একটা সোনার বাংলাদেশ পেতাম। গত পরীক্ষা, বার্ষিক পরীক্ষার সময় শিক্ষকরা ভুলবশত আন্দোলন করে ফেলছে। আন্দোলনটার টাইমটা ঠিক হয়নি, কিন্তু একটা যৌক্তিক আন্দোলন তাদের ছিল যে শিক্ষকরা সারা জীবন একই গ্রেডে চাকরি করছে, একই স্কেলে, প্রমোশন হয় না, টাইম স্কেল নেই, বিভিন্ন বঞ্চিত সমস্যা, এগুলি ব্যাপারে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ স্যার মহোদয়কে তাদের সমস্যার কথা জানানোর চেষ্টা করেছিল। কিন্তু সেই চেষ্টা করতে গিয়ে ভুলবশত তারা পরীক্ষার কথা খেয়াল করে নেই, বা আন্দোলনটা একজন সরকারি কর্মকর্তা কর্মচারী হিসেবে কতটুকু রেঞ্জে রাখার দরকার সেটা ভুলে গেছিল, যার জন্য তাদের কিছুটা ভুল হয়েছিল। কিন্তু এই ভুল যে শুধু শিক্ষকরাই করছে তা তো নয়, শিক্ষকরা হয়তো পরীক্ষা পরে নিয়ে সেটা পোষায় দিত, বা তাদের আন্দোলনটা জানুয়ারি মাসে হলে আরও ভালো হতো, বিভিন্ন কথা থাকতেই পারে। এমন কথা তো সবখানেই আছে, সেখানে তো মানুষ বলছে না বা বলে না কেন? বলা তো উচিত সবখানেই। বলতেছেন যখন সবখানেই বলেন, সবখানেই বললে যদি দেশের উপকার হয় তাহলে তো সুন্দর একটা দেশ আমরা পাই। একজন হাসপাতালের ডাক্তার যদি রুগীকে অল্প ওষুধ লেখে, অল্প টেস্ট দেয়, বা টেস্ট না দিয়েও যেটা করা সম্ভব সেটাই করে, এবং সরকারিভাবে বরাদ্দকৃত ঔষধ বা দেশ বিদেশ থেকে প্রাপ্ত ঔষধ যেগুলো সরকারি হাসপাতালে দেওয়া হয়, সেই সমস্ত ওষুধের মধ্যেই যদি সমাধানের রাস্তা খোঁজা হয় তাহলে মানুষের জীবন আর সহজ হতো না? হতো। সেটা তো করা হচ্ছে না। আর এই নিয়ে তো কোনো ট্রলও দেখা যাচ্ছে না।